নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আমিও দারুণ আছি। আজকে আমি দুটো অ্যাঞ্জেল নাম্বার দেবো, অর্থাৎ এমন সিক্রেট কোড দেব যা আপনাকে সফল হতে সাহায্য করবেই আপনার লক্ষ্যে। আপনার জীবনে যে বাধা বা ব্লকেজগুলো আছে, সেই ব্লকেজগুলোকে খুব সহজেই রিমুভ করে দেবে। ঠিক এমন দুটো সিক্রেট কোড বা অ্যাঞ্জেল নাম্বার দেব। এই সিক্রেট কোড বা অ্যাঞ্জেল নাম্বারগুলো কিভাবে ইউজ করবেন? আপনি প্রতিদিন 45 বার করে 3 বেলা জপ করুন অথবা 2 মিনিটের বেশি জপ করুন, সিঙ্গেল ডিজিট ধরে ধরে। আপনি একটা বোতলের মধ্যে, যে বোতলে আপনি জল পান করেন প্রতিদিন, সেই বোতলের গায়ে ব্লু কালি দিয়ে লিখে রাখুন এই অ্যাঞ্জেল নাম্বার। সেই জল প্রতি আধ ঘন্টা 1 ঘন্টার মধ্যে এক দুটো করে পান করুন। আপনি এই অ্যাঞ্জেল নাম্বার আপনার বডির বাঁ দিকে লিখুন ব্লু কালি দিয়ে। যদি আপনি ডান হাতি হন, যদি আপনি বাম হাতি হন তাহলে বডির ডান দিকে লিখুন। সেটা যে কোনো জায়গায় হতে পারে, কিন্তু ডান হাতিরা বাঁ দিকে, বাঁ হাতিরা ডান দিকে। ম্যাজিকের মতো কিন্তু আজকে এই যে আমি দুটো সিক্রেট কোড বা অ্যাঞ্জেল নাম্বার দিচ্ছি, কাজ করবে। হ্যাঁ বন্ধুরা, অনেকেই ভীষণভাবে উপকৃত হওয়ার পর আমাকে কমেন্ট করে জানান, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেন thanks জানিয়ে। অ্যাকচুয়ালি এগুলো দেওয়ার একটাই উদ্দেশ্য যে আপনারা দিন দিন আরও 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 ভালো থাকুন, সমস্ত রকম নেগেটিভ এনার্জি থেকে মুক্ত হয়ে আপনারা প্রাণ খুলে বাঁচুন। আর আপনারা যখন ভালো থাকেন বলেন, তখন খুব ভালো লাগে যে অন্তত কিছু মানুষ তো ভালো আছে এই সমস্ত ছোট ছোট উপায়গুলো করে। হ্যাঁ বন্ধুরা, আমি reiki grandmaster Ajay Kumar Dutta, ICRT certified and affiliated member USA। যারা আমার কাছে উসুই রেকি বা traditional reiki, holy fire 3 reiki, traditional corona reiki, holy fire 3 corona reiki, angel therapy, Lama Fera healing, crystal dowsing course, law of attraction, numerology ইত্যাদি শিখতে চাইছেন, অনলাইন বা অফলাইন যে ক্লাস করতে চান, অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন অথবা সরাসরি ফোন করতে পারেন। ক্লাসের ডিটেলস জানতে চেয়ে সারা বছর আমার গাইডেন্স থাকে এবং সেই সঙ্গে সঙ্গে অডিও ফাইল, ভিডিও ফাইল বা পিডিএফ এবং সার্টিফিকেট সব কিছুই কিন্তু দেওয়া হয়। আর সারা বছর তো যখন আপনার প্রয়োজন হবে তখনই আপনি সাহায্য পাবেন। তো বন্ধুরা, আসুন আগে জেনে নেওয়া যাক প্রথম অ্যাঞ্জেল নাম্বারটা, যে অ্যাঞ্জেল নাম্বারটি আপনাকে ভীষণভাবে হেল্প করবে আপনার ব্লকেজগুলোকে দূর করতে। হ্যাঁ, আপনার জীবন থেকে ব্লকেজগুলোকে আগে দূর করতে হবে, তবেই না আপনি সাকসেসফুল হবেন। সেই ব্লকেজ কাটানোর জন্য যে অ্যাঞ্জেল নাম্বার সেটি হচ্ছে 75139। এটা হচ্ছে ব্লকেজ রিমুভ করার জন্য। আর সাকসেসফুল হওয়ার জন্য যে অ্যাঞ্জেল নাম্বারটি আমি দিতে চলেছি সেই নাম্বারটি হচ্ছে 691। অসাধারণভাবে কিন্তু এই দুটো অ্যাঞ্জেল নাম্বার বা সিক্রেট কোড আপনাকে হেল্প করবে যখনই প্রবলেমে পড়বেন, যখনই সাকসেস চাইবেন। এই দুটো নাম্বার অবশ্যই আপনি আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে দিন, যাতে তারাও এর থেকে বেনিফিট পেতে পারে সব সময়। ভিডিওটি বারবার করে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, এখানে কমেন্ট করুন, ইউনিভার্সকে thanks জানান এবং আগেও যে কোনো ধরনের বেনিফিট আপনারা পেয়েছেন চ্যানেল থেকে তা জানাতে ভুলবেন না। বন্ধুরা, আপনাদের এই ছোটো ছোটো কমেন্টগুলোই কিন্তু আমাকে অনেক বেশি ইন্সপিরেশন দেয় প্রত্যেকটা পরবর্তী ভিডিও তৈরি করার জন্য। আর অনেকেই যারা reiki শিখতে চাইছেন বা শিখছেন, অনেকেই অনেক জায়গায় বলে থাকেন যে আমি সেরা, পৃথিবীতে আমার থেকে কেউ ভালো নেই reiki গুরু শেখাতে। তো সেই কথাগুলো ভালো করে ভাববেন যে ডক্টর স্বয়ং ডক্টর মিকাউসি হয়তো তার থেকে খুব উপরে নয়, এরকম একটা কথা বলে ফেলে তারা। বা উইলিয়াম লি র্যান্ড যিনি হোলি ফায়ার রেইকি এনেছেন, সেই হোলি ফায়ার রেইকির যে উইলিয়াম লি র্যান্ড, তিনিও কিন্তু অবাক হয়ে যাবেন এসব কথা শুনলে। যাই হোক বন্ধুরা, সবসময় বলবো যে মানুষটা কখনো কাউকে পরনিন্দা পরচর্চা করছে, অন্যকে হেয় প্রতিপন্ন করছে, সবসময় অহংকার বা দাম্ভিকতার মধ্যে রয়েছে, সেই মানুষটা কখনো একজন প্রকৃত হিলার হতে পারে না, প্রকৃত একজন গ্র্যান্ড মাস্টার হতে পারে না, একজন reiki মাস্টার তো নয়। তার সেভেন চক্র ব্যালেন্সই নেই, সে সবসময় হিংসা করছে। নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনারা দেখবেন চোখ কান খোলা মেলে অনেক মানুষ আছে তাদের মধ্যে এই নোংরামিগুলো নেই। তো সেই মানুষগুলোর কাছে অবশ্যই যান। আমার কাছে আসতে হবে, শিখতে হবে এমন নয়। আপনার যেখানে ভালো লাগবে, যেখানে এনার্জি টানবে, যেখানে যাবেন, যেন সারা বছর সেখানে বেনিফিটটা পান। আর একটা ছোট্ট কথা বলে দেবো, প্রত্যেক দিন এই যে অ্যাঞ্জেল নাম্বার দুটো বলেছি, এই অ্যাঞ্জেল নাম্বার দুটো প্রতিদিন যদি একটা এনার্জি সাইকেল তৈরি করেন, একটা কাগজের মধ্যে, সাদা কাগজে একটা এনার্জি সাইকেলের মধ্যে এই দুটো অ্যাঞ্জেল নাম্বার লিখুন। প্রত্যেক দিন আপনার ঠিক এই মাঝখানে তিনটে আঙুল হাত দিয়ে জাস্ট টাচ করুন ওই কাগজের উপর। করার পর সেই কাগজে টাচ করে চোখ বন্ধ করে আপনি কি চাইছেন আপনার লাইফে, আপনি কিসে সাকসেসফুল চাইছেন সেটা শুধু ভিজুয়ালাইজ করুন যে সেটা পেয়ে গেছেন। দিনে দুবেলা করুন, জাস্ট তিন বেলা করলে ভালো হয়, দুবেলা করুন, জাস্ট 3টে মিনিট। ওই সময় অন্য কোনো কথা ভাববেন না, মনকে শান্ত রাখবেন, শ্বাস প্রশ্বাস সম্পূর্ণ স্বাভাবিকভাবে চলবে আপনার। কন্টিনিউ করুন কিছুদিন, অন্তত 45টা দিন করে দেখুন, ম্যাজিকের মতো সাকসেসফুল তো আপনি হবেনই, তার পাশাপাশি আপনার লাইফ থেকে সমস্ত রকম ব্লকেজ বা বাধা কেটে যাবেই যাবেই যাবে। সবাই খুব ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আজ চলিত হবে বন্ধুরা, ধন্যবাদ।